وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال تعالى: إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها 4 حرم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال عليه الصلاة والسلام: السنة 12 شهرا منها 4 حرم، 3 متواليات، ذو القعدة وذو الحجة والمحرم ورجب مضر التي بين جمادى وشعبان. وقال عليه الصلاة والسلام: اللهم إني أسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا. وقال عليه الصلاة والسلام: اللهم إني أعوذ بك من علم لا ينفع ومن قلب لا يخشع ومن نفس لا تشبع ومن دعوة لا يستجاب لها، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর, আল্লাহ তাআলার মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে মাগরিবের নামাজ আদায় করার পরে একটি দ্বীনি মজলিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে কিছু মুজাকারা করার জন্য একসাথে বসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। এমন যে কোনো মজলিস যেখানে দ্বীনি আলোচনা হয়, যেখানে কোরআন এবং সুন্নাহর মুজাকারা হয়, এই জাতীয় মজলিসে বসতে পারা বহুত বড় সাআদাত, বহুত বড় সৌভাগ্যের বিষয়, বহুত বড় ফজিলত এবং বহুত বড় মর্যাদার বিষয়। মুস্তাদরাকে হাকিমের হাদিস 311 নম্বর হাদিস এবং ইমাম হাকিম এই হাদিসের সনদকে সহিহ বলেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান রাহা ইলাল মসজিদ লা ইউরিদু ইল্লা আন ইয়াতাআল্লামা খায়রান আও ইউআল্লিমা কানা লাহু কাআজরি হাজ্জিন তাম্মাত হাজ্জাতুহু। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি সন্ধ্যার সময় মসজিদে আসে এবং এই নিয়ত করে যে আজকে আমি কোনো একটা ভালো কথা শিখবো অথবা শিক্ষা দিব, দিনের কোনো একটা কথা শিখবো অথবা শিক্ষা দিব, এই নিয়তে যে সন্ধ্যার সময় মসজিদে আসে, আল্লাহ তাআলা তার জন্য তার আমল নামায় একটি পূর্ণ হজের সওয়াব লিখে দেন। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদে বসার তৌফিক দিয়েছেন, দিল থেকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা মা আমসা বি মিন নি'মাহ আও বিআহাদিন মিন খালকিক ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাক ফালাকাল হামদু ওয়া লাকাশ শুকর।
আল্লাহ তাআলা সমগ্র মানব জাতির মধ্যে যেই মানুষকে, যেই ব্যক্তিকে আমাদের সকলের জন্য উসওয়া বানিয়েছেন, আদর্শ বানিয়েছেন, অনুসরণীয় এবং অনুকরণীয় বানিয়েছেন, তিনি হলেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ইরশাদ করেন সূরা আহজাব 21 নম্বর আয়াত, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য আল্লাহর রাসূলের মাঝে রয়েছে উত্তম আদর্শ। তোমাদের জন্য আল্লাহর রাসূলের মাঝে রয়েছে উত্তম আদর্শ। এবং আল্লাহ রাসূল আমাদেরকে যা দিয়েছেন সেটাকে আল্লাহ তাআলা পালনীয় করে দিয়েছে, যেটা থেকে আল্লাহ রাসূল নিষেধ করেছেন সেটাকে আল্লাহ তাআলা বর্জনীয় করে দিয়েছে। সূরাতুল হাশর 7 নম্বর আয়াত আল্লাহ ইরশাদ করেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদেরকে যা দেন সেটাকে গ্রহণ করো, যেটা থেকে তিনি নিষেধ করেন সেটা থেকে বিরত হয়ে যাও। তা আমাদের এই দর্সে হাদিসের মাকসাদই হলোই যাতে আমরা জীবনের সর্বক্ষেত্রে পরিপূর্ণভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য, অনুসরণ এবং অনুকরণ করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। যে কোনো দিনই মজলিসে বসার ক্ষেত্রে আমাদের নবী একটা আদব শিক্ষা দিয়েছেন, সেটা হলো সুনান আবু দাউদের হাদিসের মধ্যে আছে। আল্লাহ রসুল একবার সাহাবাদেরকে নিয়ে বসেছেন, তিনি আলোচনা করবেন, দেখলেন সাহাবারা একটু ফাঁক ফাঁক এলোমেলো বিক্ষিপ্তভাবে বসা। তা আল্লাহ রসুল বলেছেন, মালি আরাকুম আইজিন, কি হলো আমার, আমি কেন তোমাদেরকে বিক্ষিপ্ত এলোমেলো দেখছি, কাছাকাছি মিলেমিশে বস, কাছাকাছি মিলেমিশে বস। তো অনেকে একটু মজমার মধ্যে বিক্ষিপ্ত আছে, বিভিন্ন ফাঁকও আছে। আমরা সবাই রসুলের এই হাদিসের উপর আমলের নিয়তে মজমার সঙ্গে ফাঁকগুলো বন্ধ করে আমরা বসি। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা অনেকেই জানি যে আমরা জিলকদ মাসের একদম শেষ লগ্নে চলে এসেছি। জিলকদ মাসের আজকে ছিল 28 তারিখ, যেহেতু এখন মাগরিবের সময় হয়ে গিয়েছে, মাগরিবের পর এসে গিয়েছে, এখন 29 তারিখে আমরা পদার্পণ করেছি। যদি আগামীকালকে চাঁদ দেখা যায় তাহলে আগামীকালকে সন্ধ্যা থেকেই নতুন একটি মাস শুরু হবে, জিলহজ মাস। কি মাস? জিলহজ মাস। তো যেহেতু জিলহজ মাস একেবারেই আমাদের নিকটবর্তী হয়ে গিয়েছে, তো আজকে আমাদের আলোচ্য বিষয় হলো জিলহজ মাস এবং জিলহজের প্রথম দশক। জিলহজ মাস এবং জিলহজের প্রথম দশক, ফজিলত এবং আমাদের করণীয়, ফজিলত এবং আমাদের করণীয়, এটা সম্পর্কে কোরআন এবং সুন্নায় কি বলা হয়েছে আমরা এই বিষয়ে অল্প সময়ে কিছু মোজাকারা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি সবার কাছে দোয়া চাই আল্লাহ যেন সহি বলার, সহজভাবে বলার তৌফিক দান করে।
প্রথম কথা, জিলহজ মাস যেটা একেবারেই আমাদের নিকটবর্তী হয়ে গেছে, এই জিলহজ মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট অত্যন্ত সম্মানিত, অত্যন্ত মহিমান্বিত, অত্যন্ত ফজিলতপূর্ণ, অত্যন্ত বরকতপূর্ণ একটি মাস হলো জিলহজ মাস। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা জানি সমগ্র আসমান জমিনের মালিককে, আসমান জমিনকে কে সৃষ্টি করেছেন? তো আল্লাহ তাআলা জমিনকে সৃষ্টি করে আমাদের ফায়দার জন্য, উপকারের জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু জায়গাকে, কিছু স্থানকে আল্লাহ সম্মানিত করেছেন, মহিমান্বিত করেছেন, বরকতপূর্ণ করেছেন। ঠিক তদ্রূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময় এবং কালকে সৃষ্টি করেছে। সময় এবং কাল এটা কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি। অতঃপর আল্লাহ তাআলা সময় কালকে সৃষ্টি করে আমাদের ফায়দার জন্যই কিছু সময়, কিছু কাল, কিছু মুহূর্তকে আল্লাহ মহিমান্বিত করে দিয়েছে, বরকতপূর্ণ করে দিয়েছেন, ফজিলতপূর্ণ করে দিয়েছে। যেই সময়গুলো, যেই কালগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফজিলতপূর্ণ মহিমান্বিত করেছেন, তার মধ্যে একটি হলো জিলহজ মাস। আল্লাহ ইরশাদ করেন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুত তাওবার 36 নম্বর আয়াত, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম। আয়াতের অর্থ হলো আল্লাহ বলছেন, নিশ্চয় আল্লাহর নিকট মাসসমূহের গণনা হলো 12 মাস। মাসসমূহের গণনা হলো 12 মাস। মহরম থেকে শুরু হয়, জিলহজ মাসে গিয়ে শেষ হয়। আল্লাহর নিকট মাসসমূহের গণনা হলো 12 মাস। ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, কবে থেকে? যেদিন আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকেই আল্লাহ তাআলা এই নিজাম, এই ব্যবস্থাপনা করে দিয়েছেন। মাসের গণনা হবে কয়টা? 12 মাস। মিনহা আরবাআতুন হুরুম, এরপর আল্লাহ বলছেন এই 12টা মাসের মধ্যে 4টা মাস সম্মানিত মাস। এই 12টা মাসের মধ্যে 4টা মাস মহিমান্বিত মাস, ফজিলতপূর্ণ মাস, বরকতপূর্ণ মাস। তো 12টা মাস আল্লাহ সৃষ্টি করেছেন, 12 মাসের নিজাম আল্লাহ তাআলা করেছেন। করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 12 মাসের মধ্যে 4টা মাসের আল্লাহ তাআলা নিজেই এটার সম্মান এবং মর্যাদার কথা কোরআনুল কারিমে ঘোষণা করেছে। 4টা সম্মানিত মাস। তো সেই 4 সম্মানিত মাস কোন 4 মাস? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে উল্লেখ করেন নাই, কিন্তু কোনো অসুবিধা নাই, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন কার উপর নাজিল করেছেন?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজিল করেছেন। কোরআনুল কারীমের তেলাওয়াত তাকে শিক্ষা দিয়েছেন এবং কোরআনুল কারীমের প্রত্যেকটা আয়াতের মর্ম এবং ব্যাখ্যা তাকে শিক্ষা দিয়েছেন। শিক্ষা দেওয়ার পরে আল্লাহ তাকে দায়িত্ব দিয়েছেন কোরআনে এই তেলাওয়াতের এই শব্দ এবং এই কোরআনের প্রত্যেকটা আয়াতের মর্ম এবং ব্যাখ্যা আপনি মানুষের কাছে পৌঁছে দেন। কোরআনুল কারীমে আল্লাহ বলেছেন, ফাইদা ক্রা'নাহু ফাত্তাবি' কুরআনাহ সুম্মা ইন্না আলাইনা বায়ানাহ। এই কোরআন যখন জিবরিল আপনার কাছে পড়ে, আপনি তার পঠন রীতিকে অনুসরণ করেন, অতঃপর এই আয়াতের কি ব্যাখ্যা আমি আপনাকে জানিয়ে দিব, আমি আপনাকে জানিয়ে দিব। আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা কোরআনের ব্যাখ্যা জানিয়ে দিয়েছে। জানানোর পরে আবার দায়িত্ব দিয়েছেন, ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম। আমি আপনার প্রতি কোরআনকে নাজিল করেছি যাতে আপনি মানুষের প্রতি, মানুষের সামনে তাদের প্রতি যা নাজিল করা হয়েছে সেটা ব্যাখ্যা করে বুঝিয়ে দিতে পারেন। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের এই ব্যাখ্যা যেটা এই উম্মতকে বলে গিয়েছেন, যেটা আল্লাহ তাকে শিক্ষা দিয়েছেন, সেই ব্যাখ্যার নামই হলো হাদিস। সেই ব্যাখ্যার নামই হলো কি? হাদিস। এজন্য হাদিসকে বাদ দিয়ে কোরআন বোঝাও সম্ভব না, কোরআনের অনুসরণ করাও সম্ভব না। আজকাল অনেকেই বের হয়েছে, আমরা শুধু কোরআন মানবো হাদিস মানবো না, আমরা শুধু কোরআন মানবো হাদিস মানবো না। মনে রাখবেন, যদি কোনো ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে অস্বীকার করে, সে আল্লাহ রসুলের রেসালাতের মুনকির, আল্লাহ রসুলের রেসালাতের অস্বীকারী। এই দাওয়াত যে গ্রহণ করবে সে ইসলাম থেকে খারেজ হয়ে যাবে, ইসলাম থেকে বের হয়ে যাবে। এই জন্য আমাদের কাছে যদি এই দাওয়াত আসে, আমরা গ্রহণ করব না প্রত্যাখ্যান করব? প্রত্যাখ্যান করবো ইনশাআল্লাহ। আমরা কোরআন এবং সুন্নাহ, কোরআন এবং হাদিস দুইটাকে নিয়েই আমরা চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। তো আল্লাহ রসুল বলেছেন, সহিহ বুখারী 4406 নম্বর হাদিস, সহিহ মুসলিম 1679 নম্বর হাদিস। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, খতবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাজ্জাতিল ওয়াদা ফাকালা আলা ইন্না আয-জামানা ক্বাদ ইস্তাদারা কাহাইয়াতিহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ আস-সানাতু 12 শাহরা মিনহা আরবাআতুন হুরুম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ রাসূল আমাদের উদ্দেশ্যে বিদায় হজে খুতবা দিলেন। খুতবার মধ্যে আল্লাহ রাসূল বললেন, শুনো, সময় এবং কাল ঘুরে ফিরে ওই অবস্থায় প্রত্যাবর্তন করেছে যেই অবস্থায় আল্লাহ রেখেছেন ওই দিন যেদিন তিনি আসমান জমিনকে সৃষ্টি করেছেন। আস-সানাতু 12 শাহরা, বছরে মাস হলো 12টা, মিনহা আরবাআতুন হুরুম, এর মধ্যে 4টা মাস অত্যন্ত সম্মানিত মাস। সেই 4 মাস কোন 4 মাস? এখন আল্লাহ রাসূল বলছেন, সালাসাতুন মুতাওয়ালিয়াত যুলকাদা ওয়া dhul hijjah wal মুহাররম ওয়া রজব সেই চার সম্মানিত মাস হলো এক জিলকদ মাস, দ্বিতীয় জিলহজ মাস, তৃতীয় মুহররম মাস, চতুর্থ রজব মাস। জিলকদ, জিলহজ, মুহররম, আরেকটা হলো রজব মাস। তো আমরা যে এখন জিলকদ মাস পার করছি, এটাও সম্মানিত মাস। এরপরে জিলহজ মাস আসবে, এটাও সম্মানিত মাস। এরপরে মুহররম মাস আসবে, এটাও সম্মানিত মাস। এক কথা, আমরা খায়ের এবং বরকতের মুহূর্তগুলো পার করছি, খায়ের এবং বরকতের মুহূর্তগুলো আমরা পার করছি। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই মাসগুলোকে সম্মানিত করেছেন তার একটি হলো জিলহজ মাস, তার একটা হলো জিলহজ মাস। বরং এই চার সম্মানিত মাসের মধ্যে আবার সবচেয়ে সম্মানিত মাস হলো জিলহজ মাস, সবচেয়ে সম্মানিত মাস হলো জিলহজ মাস। সুনান ইবনে মাজার হাদিস 3931 নম্বর হাদিস, শেখ শুআইব আল আরনাউতি হাদিসের সনদকে সহিহ বলেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন বিদায় হজের দিন, আলা ইন্না আহরামা শুহুরি শাহরুকুম হাদা, আলা ইন্না আহরামা শুহুর শাহরুকুম হাদা। শুনো, মাসসমূহের মধ্যে সবচেয়ে সম্মানিত মাস হলো তোমাদের এই মাস জিলহজ মাস, তোমাদের এই মাস জিলহজ মাস। তো সেই সম্মানিত জিলহজ মাস আমাদের খুব নিকটবর্তী হয়ে গেছে। আল্লাহ আমাদের সবাইকে এই মাসের কদর করার, মূল্যায়ন করার তৌফিক দান করেন। দ্বিতীয় কথা, জিলহজ মাস পুরোটাই তো সম্মানিত মাস, কিন্তু এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বিশেষ করে জিলহজের প্রথম 10 দিন এবং প্রথম 10 রাত, প্রথম 10 দিন এবং প্রথম 10 রাতকে আল্লাহ তাআলা আরো মর্যাদা, আরো ফজিলত, আরো মহিমা দান করেছে, আরো বরকত দান করেছে। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, কসম ফজরের, কসম 10 রাতের, কসম ফজরের, কসম 10 রাতের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রত্যেকটা কথাই সত্য। আল্লাহ তাআলার কসম করার প্রয়োজন নাই। আল্লাহ তাআলা যখন কোনো জিনিসের কসম করেন তখন আল্লাহ তাআলা সেটার মর্যাদাকে আমাদের অন্তরে বদ্ধমূল করে দিতে চান, সেটার মহিমা আমাদের অন্তরে বদ্ধমূল করে দিতে চান। তো এখানে আল্লাহ তাআলা 10 রাতের কসম করেছেন। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আন, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আন, দুজনে বিখ্যাত সাহাবী, ওনারা বলেছেন যেই 10 রাতের কসম আল্লাহ তাআলা করেছেন, এই 10 রাত দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের প্রথম 10 রাত, জিলহজ মাসের প্রথম 10 রাত। তাহলে চিন্তা করি জিলহজ মাসের প্রথম 10 রাত কত মহিমান্বিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটার কসম করেছে, আল্লাহ নিজে এটার কসম করেছে। শুধু তাই না, জিলহজের প্রথম 10 দিন, জিলহজের প্রথম 10 দিন, প্রথম যে 10টা দিন দিবস, দুনিয়ার মধ্যে যত দিন এবং দিবস আসে সবচেয়ে শ্রেষ্ঠতম দিন হলো জিলহজ মাসের প্রথম 10 দিন, জিলহজ মাসের প্রথম 10 দিন। মুসনাদে বাজ্জারের হাদিস 1128 নম্বর হাদিস, মুসনাদ আবু ইয়ালা 2010 নম্বর হাদিস, নুরুদ্দিন হাইসামি মাজমাউজ জাওয়াদ খণ্ড নম্বর 4 পৃষ্ঠা নম্বর 8, উনি বলেছেন ইসনাদু হাসান রিজালু সিকাত, অর্থাৎ হাদিসের সনদ গ্রহণযোগ্য। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আফদালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশর ইয়ানি আশরি যিল হিজ্জাহ। আল্লাহ রাসূল বলেছেন, দুনিয়ার মধ্যে যত দিন আসে এর মধ্যে সবচেয়ে আফজাল, সবচেয়ে উত্তম দিন হলো জিলহজ মাসের প্রথম 10 দিন। জিলহজ মাসের প্রথম 10 দিন। যখন আল্লাহ রাসূল এই কথা বললেন, সাহাবা একরাম বলেন, ওয়ালা মিসলুহুন্না ফি সাবিলিল্লাহ, ক্বালা ওয়ালা মিসলুহুন্না ফি সাবিলিল্লাহ। ইয়া আল্লাহ রাসূল, আল্লাহর রাস্তার দিনগুলিও কি জিলহজের প্রথম 10 দিনের সমতুল্য নয়? আল্লাহ রাসূল বললেন, আল্লাহর রাস্তার দিনগুলিও জিলহজ মাসের প্রথম 10 দিনের সমতুল্য নয়। আল্লাহর রাস্তার দিনগুলিও জিলহজ মাসের প্রথম 10 দিনের সমতুল্য নয়। ইল্লা রাজুলুন আফফারা ওয়াজহাহু বিত্তুরাব, তবে ওই ব্যক্তি যে তার চেহারাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে, ধুলোয় ধূসরিত করে দিয়েছে, অর্থাৎ শহীদ হয়ে গিয়েছে, তার বিষয়টা ভিন্ন, তার বিষয়টা ভিন্ন। তাহলে আল্লাহ রাসূল কি বলেন এই হাদিসে? আল্লাহর রাস্তার যে দিনগুলো, এগুলো কত ফজিলতপূর্ণ দিন, এটার থেকেও উত্তম হলো জিলহজ মাসের প্রথম 10 দিন। জিলহজ মাসের প্রথম 10 দিন। আল্লাহ আমাদের সবাইকে জিলহজের প্রথম দশক, প্রথম 10 দিন এবং প্রথম 10 রাতকে মূল্যায়ন করার, কদর করার এবং কাজে লাগানোর তৌফিক দান করেন। তৃতীয় কথা, যে বুঝতে পারলাম জিলহজ অনেক গুরুত্বপূর্ণ মাস, জিলহজের প্রথম দশক আরও মহিমান্বিত, বুঝতে পারলাম, কিন্তু আমাদের করণীয় কি? জিলহজের প্রথম দশকে আমরা কি করব, আমাদের আমল কি, করণীয় কি, এটা তো আমাদেরকে জানতে হবে। জিলহজ মাসের প্রথম দশকে আমাদের করণীয় কি? এক নম্বর করণীয় হলো, যে যখন পারি, যতটুক পারি, বেশি থেকে বেশি নেক আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বেশি থেকে বেশি নেক আমলের মধ্যে মগ্ন থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সেটা যেই আমলই হোক, নফল নামাজ পড়ছে, নফল রোজা রাখছে, তেলাওয়াত করছে, জিকির করছে, দোয়া করছে, রোনাজারি করছে, দান সদকা করছে, যেটাই হোক, বেশি থেকে বেশি নেক আমলের মধ্যে ব্যস্ত থাকার চেষ্টা করা, বেশি বেশি নেক আমল করার চেষ্টা করা। কারণ সহিহ বুখারীর হাদিস 969 নম্বর হাদিস, তিরমিজি শরীফ 757 নম্বর হাদিস, সুনান আবু দাউদ 2438 নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফিহা হাব্বু ইলাল্লাহ মিন আইয়ামিল আশর ইয়ানি আশর যিল হিজ্জাহ। মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফিহা হাব্বু ইলাল্লাহ মিন আইয়ামিল আশর ইয়ানি আশর dhul hijjah। আল্লাহ রাসূল বলেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের নেক আমল আল্লাহর কাছে যতটা মাহবুব, যতটা প্রিয়, আর কোন নেক আমল আল্লাহর কাছে এতটা প্রিয় নয়।
জিলহজ মাসের প্রথম 10 দিনের নেক আমল আল্লাহর কাছে যতটা মাহবুব, যতটা প্রিয়, আর কোন নেক আমল আল্লাহর কাছে এতটা প্রিয় নয়। যখন আল্লাহ রাসূল এই কথা বললেন, সাহাবা একরাম প্রশ্ন করলেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। সাহাবা একরাম প্রশ্ন করলেন, আল্লাহর রাস্তার জিহাদও কি? আল্লাহর রাস্তার জিহাদও কি জিলহজের প্রথম 10 দিনের নেক আমল থেকে আল্লাহর কাছে বেশি প্রিয় নয়? তো আল্লাহ রাসূল বলেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তার জিহাদও, আল্লাহর রাস্তার জিহাদও আল্লাহর নিকট জিলহজের প্রথম 10 দিনের নেক আমল থেকে বেশি প্রিয় নয়। অর্থাৎ আল্লাহর রাস্তার জিহাদ থেকেও আল্লাহর কাছে আরো পছন্দনীয় মাহবুব হলো জিলহজ মাসের প্রথম 10 দিনের নেক আমল। ইল্লা রাজুলুন খারাজা বিনাফসি ওয়া মালি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাই, তবে কেউ যদি নিজের জানমাল নিয়ে বের হলো আর ফিরে আসতে পারলো না, শহীদ হয়ে গেল, তবে তার বিষয়টা ভিন্ন, তবে তার বিষয়টা ভিন্ন। তাহলে এই হাদিস থেকে যেটা আমরা জানতে পারলাম যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো জিলহজ মাসের প্রথম 10 দিনের নেক আমল, প্রথম 10 দিনের নেক আমল। সুতরাং আমরা আমাদের প্রথম যেটা করণীয় এই মাসে, প্রথম দশকে বিশেষ করে যেটা করণীয়, বেশি বেশি আমরা কি করার চেষ্টা করব? নেক আমল করার চেষ্টা করব। যেটা সম্ভব হয়, যে নেক আমলের সুযোগ হয়, তৌফিক হয়, আমরা বেশি বেশি নেক আমল করার চেষ্টা করব। করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। এই কারণে ওলামা ইকরাম লিখেছেন, রমাজানুল মুবারকের পরে, রমাজানুল মুবারকের পরে সবচেয়ে শ্রেষ্ঠতম দিন হলো জিলহজ মাসের প্রথম 10 দিন। রমজানুল মুবারকের পরে, রমজানুল মুবারকের পরে সবচেয়ে শ্রেষ্ঠতম দিন এবং আল্লাহ নিকট সবচেয়ে প্রিয় আমল হলো জিলহজ মাসের প্রথম 10 দিন এবং প্রথম 10 দিনের নেক আমল। আল্লাহ আমাদের সবাইকে 10 দিন বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন। চতুর্থ কথা হলো এই, একটা তো হলো আম আমল আমরা স্বাভাবিকভাবে বেশি বেশি করবো ইনশাআল্লাহ। এছাড়া আল্লাহ রসুল কিছু বিশেষ আমল, কিছু খাস আমলের কথাও আল্লাহ রসুল বলে দিয়েছেন যে জিলহজের প্রথম দশকে এই খাস আমলগুলো তোমরা করবে। আল্লাহ রসুল নিজেও করতেন, উম্মতকেও বলে গিয়েছেন। আমভাবে তো আমল করবেই, কিছু খাস আমলের কথাও আল্লাহ রসুল বলেছে। সেই খাস আমলগুলো কি? এক নাম্বার, জিলহজের প্রথম দশকে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি তাহলিল, বেশি বেশি তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি তাকবীর, আল্লাহর বরত্ব বল আল্লাহু আকবার, বেশি বেশি তাহমিদ, আল্লাহর প্রশংসা সুবহানাল্লাহ। মুসনাদে আহমদের হাদিস 5446 নম্বর হাদিস, মুজামুল কাবীর তাবারানি 11116 নম্বর হাদিস, নুরুদ্দিন হাইসামি মাজমু জাওয়ায়েদ খণ্ড 4 পৃষ্ঠা 8 উনি বলেছেন রাওয়াহু তাবারানি ফিল কাবীর ওয়া রিজালু রিজালুস সহিহ, অর্থাৎ হাদিসের সনদ গ্রহণযোগ্য। হাদিসটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহ ওয়া লা হাব্বু ইলাল্লাহ আল আমালু ফীহিন্না মিন আইয়ামিল আশর ফাআকসিরু ফীহিন্না মিনাত ওয়াত তাহমিদ ওয়াত তাকবীর। আল্লাহ রাসূল বলেন, দেখো জিলহজের প্রথম 10 দিন এটা শ্রেষ্ঠতম দিন। জিলহজের প্রথম 10 দিনের নেক আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। সুতরাং যখন জিলহজের প্রথম দশক শুরু হবে, তোমরা বেশি বেশি তাহলিল, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি বলো, ওয়াত তাহমিদ বেশি বেশি আল্লাহর প্রশংসা করো, সুবহানাল্লাহ বেশি বেশি আল্লাহর প্রশংসা করো, ওয়াত তাকবীর বেশি বেশি তাকবীর বলো, আল্লাহু আকবার বেশি বেশি বলো। এই জন্য আমরা এইভাবে আমলটা করতে পারি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এইভাবে পড়তে পারি। অথবা আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এইভাবে পড়তে পারি। এক কথা উদ্দেশ্য হলো বেশি বেশি তাকবীর, তাহলিল এবং তাহমিদ আমরা যেন জিলহজের প্রথম দশকে বেশি বেশি করি। তাহলে আমরা এই খাস আমলটা আল্লাহ রসুল আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তা আমরা সবাই নিয়ত করি, আজম করি, জিলহজ মাস শুরু হওয়ার সাথে সাথে আমরা বেশি বেশি এই আমলটারও আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। দ্বিতীয় আরেকটা খাস আমলের কথা আল্লাহ রসুল বলেছেন জিলহজের প্রথম দশকে আল্লাহ রসুল করতেন, সেটা হলো পহেলা জিলহজ থেকে নিয়ে 9 জিলহজ পর্যন্ত সিয়াম পালন করা। পহেলা জিলহজ থেকে 9 জিলহজ পর্যন্ত কি পালন করা? সিয়াম পালন করা, নফল রোজা রাখা, নফল রোজা রাখা। সুনানে নাসাইর হাদিস 2415 নম্বর হাদিস, হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আরবাউন লাম ইয়াকুন ইয়াদাহুন্না an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চারটা আমল আল্লাহ রাসূল সাধারণত ছাড়তেন না, চারটা আমল আল্লাহ রাসূল সাধারণত ছাড়তেন না। তার মধ্যে একটা হলো সিয়ামু আশারি যিল হিজ্জা, জিলহজের প্রথম 9 দিন আল্লাহ রাসূল সাধারণত রোজা ছাড়তেন না। অর্থাৎ প্রথম 9 দিন আল্লাহ রাসূল কি করতেন? রোজা রাখতেন। প্রথম 9 দিন নফল রোজা রাখতেন, এটা ফরজ ওয়াজিব রোজা না, নফল রোজা রাখতেন। এই জন্য আমরাও চেষ্টা করব যদি সম্ভব হয় পহেলা জিলহজ থেকে 9 জিলহজ পর্যন্ত আমরা 9 দিন রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি 9 দিন না পারি, 8 দিন রাখলাম, 7 দিন রাখলাম, 6 দিন রাখলাম, 5 দিন, যেদিন পারি, যেই কয়দিন পারি, 9 দিন না পারলাম যে কয়দিন পারি সেই কয়দিনে আমরা কি করব? নফল রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর বিশেষ করে 9 জিলহজ অর্থাৎ ইয়াউমু আরাফা, 9 জিলহজ ইয়াউমু আরাফা, ঈদের আগের দিন 9 জিলহজ ইয়াউমু আরাফা রোজা তো সবাই রাখার চেষ্টা করব, সবাই রাখার চেষ্টা করব। কারণ সহিহ মুসলিমের হাদিস 1162 নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতা আল্লাতী বা'দাহু। আল্লাহ রাসূল বলেন, ইয়াউমু আরাফার সিয়াম যে রাখবে, আমি আল্লাহর কাছে আশাবাদী যে ব্যক্তি এই সিয়াম পালন করবে আল্লাহ তার বিগত এক বছর এবং পরবর্তী এক বছরের সমস্ত গুনাহকে মাফ করে দিবে।
বিগত এক বছর এবং পরবর্তী এক বছরের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তাহলে এই ফজিলত শোনার পরে, যদিও এটা নফল রোজা, আমাদের সবারই তো চেষ্টা করা উচিত রোজাটা রাখা। তো আমরা সবাই নিয়ত করে রোজা আমরা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করে। তবে কেউ ধোকায় না পড়ি। ধোকাটা কি? শয়তান ধোকা দিতে পারে, ভালোই তো হলো, পরবর্তী এক বছরের গুনাহও মাফ। তাহলে এই দিন রোজা রাখবো, পরবর্তী এক বছর তো আমার ছুটি হয়ে গেল, যা ইচ্ছা তাই করব, যেটাই সুযোগ হয় সেটাই করব, মাফ তো। এই ধোকায় যেন না পড়ি। কারণ হলো এখানে যে আল্লাহ বলছেন সমস্ত গুনাহ মাফ করে দিবেন, এই গুনাহ দ্বারা উদ্দেশ্য হলো সমস্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। কি মাফ করে দিবেন? সগীরা গুনাহ মাফ করে দিবেন। কবিরা গুনার জন্য তওবা করতে হবে। হ্যাঁ, আল্লাহ চাইলে তওবা ছাড়াও কবিরা গুনাহ মাফ করে দিতে পারেন, কিন্তু আল্লাহ সাধারণত তওবা করলে আল্লাহ মাফ করেন, এছাড়া আল্লাহ নীতি তো আসেই। আর সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দ্বিতীয় কথা হলো কোন গুনাহ মাফ হবে? আল্লাহর হক যদি আমি নষ্ট করে থাকি, আল্লাহর হক সংশ্লিষ্ট গুনাহ, সেটার ক্ষেত্রে আল্লাহ চাইলে মাফ করে দিবেন। কিন্তু আমার উপর যদি বান্দার হক থাকে, বান্দার হক যদি অনাদায় থাকে, সেটাও মাফ হয়ে যাবে? সেটা মাফ হবে না। একজনের কাছ থেকে আমি 50,000 টাকা ধার নিয়ে এসেছি, সে আমার কাছে 50,000 টাকা পায়। আমি বললাম ইয়াউমু আরাফার রোজা রাখলাম, বাসার আর ধার পরিশোধ করার প্রয়োজন না, আমার তো গুনাই মাফ হয়ে গেছে। যতক্ষণ আমি সেটা আদায় না করব অথবা কমপক্ষে তার থেকে মাফ চেয়ে না নিব, তার আগ পর্যন্ত এটা মাফ হবে? তার আগ পর্যন্ত মাফ হবে না। এই জন্য আমরা ধোকায় না পড়ি। এটার দ্বারা সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কবিরা গুনার জন্য আমাকে আল্লাহর কাছে তওবা করতে হবে, সেই সাথে বান্দার যে হকগুলো আছে সেগুলো আমাকে কি করতে হবে? আদায় করতে হবে। এগুলো আদায় করে যেগুলো গুনাহ থাকবে এই রোজার বরকতে আশা করি আল্লাহ তাআলা বিগত এক বছর পরবর্তী এক বছরের গুনাহকে আল্লাহ মাফ করে দিবে। তাহলে দ্বিতীয় একটা খাস আমল আমরা পেলাম, প্রথম 9 দিন 1 জিলহজ থেকে 9 জিলহজ পর্যন্ত সিয়াম পালন করা। তৃতীয় আরেকটা খাস আমল, এটা বলে আজকের আলোচনা শেষ করে দেবো ইনশাআল্লাহ। তৃতীয় আরেকটা খাস আমলের কথাও আল্লাহ রাসূল আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সেটা হলো জিলহজের চাঁদ দেখা যাওয়ার পরে জিলহজ মাস শুরু হওয়ার পর থেকে নিয়ে কোরবানি করা পর্যন্ত নখ এবং চুল কাটা থেকে কি থাকতে হবে? বিরত থাকতে হবে। সহিহ মুসলিমের হাদিস 1977 নম্বর হাদিস, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইযা রাআইতুম হিলালা যিল হিজ্জা ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহি ফালইউমসিক আন শা'রিহি ওয়া আজফারিহি। যখন জিলহজ মাসের